তুমি ছেড়ে গেছো যাও আমি ঠিক একদিন খাবো ভাও আমার সব হবে এক্সকিউজ মি বলছি আমার হাতটা খুলে দাও না তুই আমাকে আজকে ছেড়ে গেলি তো তোর থেকে ভালো মেয়ে পটিয়ে দেখাবো না খুলে দাও না আর বলো না আমি একজনকে ভালোবাসতাম আমি এসছি দেখা করতে আর ওর বয়ফ্রেন্ডের সাথে এসছে ওর সাথে মারামারি করছিলাম মানে তুমি বলো আমি একজনকে ভালোবাসি আর সে যদি আরেকটা ছেলের সাথে ঘুরে আমার খারাপ লাগবে না বলো এবার ও আমার মানে ছেলে নিয়ে এসছে ওকে মারতে গেছি ওরা দুইজন মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল দুইজন মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল বাবা বাবা তোমার লাগেনি তো তুমি মারপিট করো নি তো আমি করছিলাম এত সময় ঘর পরে ব্যথা করছে ও আমাকে ছেড়ে গিয়ে না আজকে অনেক করলো ভুল ও যদি আবার ফিরে আসে আমি টেনে ছিঁড়ে দেবো চুল কি বল ছেড়ে দেওয়া উচিত না বলো তোমার বয়ফ্রেন্ড যদি এরকম একটা মেয়ের সাথে মানে নিয়ে চলে যায় তুমি কি করবে তাকে বলো তুমি যাকে ভালোবাসো মারবে না কিছু বলবে না বলো ছেড়ে দেবে তুমি না অবশ্যই ছাড়বো না তাহলে আমার কি যে রাগ হচ্ছে না মারামারি করেছি মানে ও একটা মেয়েকে তো মারতে পারি না মানে চুলগুলো বেশ সুন্দর ছিল চুল ধরে ছিড়ে দেওয়ার কথা ছিল আমার কি দেখছ তুমি না কিছু না একদিনটাও ভালোই করেছে মনে হচ্ছে আমার জীবনটাও সুন্দর করে গিয়েছে

ওই একটা কথা আছে না যেতে দাও এক্স কে সুযোগ দাও নেক্সট কে সিরিয়াসলি ওর জন্য আর কি অপেক্ষা করবো যখন আমার ভালোবাসায় বুঝলো না থাক শালা ওই ছেলে নেই থাক শালা ওই ছেলে কি আরে ধরনা কষ্ট হয়ে যাচ্ছে ধরে থাকতে মেয়েটা এত খারাপ আমি জানো মেয়েটাকে ভাবতাম কত ভালো কিন্তু তোমাকে দেখার পর মনে হচ্ছে তুমি ওর থেকে বেশি আমার জীবনে আলোর জ্বেলে দিতে পারো আ বা হে আমি ওকে নিয়ে কত স্বপ্ন দেখতাম জানো ওর জন্য দিন দিন আমার জীবনটা আলোকিত হচ্ছিল কিন্তু না ধপ করে লিভিয়ে দিয়ে চলে গেল ধপ করে লিভিয়ে দিয়ে চলে গেলো আহ তুমি জ্বালিয়ে দেবে একটু আলো কিন্তু দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো তুমি বলো আবার তুমি আমি তুমি চাও বলো আমি আবার এরকম পাই ব্যথা তুমি আজ থেকে বলবে আমার সাথে কথা তাহলে আমি পাবো না আর ব্যথা সিরিয়াসলি তুমি কি দারুণ দেখতে ওকে মনে হচ্ছে আমি এক সেকেন্ডে ভুলে যাব যদি তোমাকে পাই আজ থেকে আমি ওর কথা আর ভাববো না আজ থেকে ভাববো আমি তোমায় নিয়ে তুমি আমায় ভুলে যেও না তুমি করবে আমায় বিয়ে তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো বিয়ে আমি মানে আর আমি ওই প্রেম ফেমের মধ্যে যেতে চাই না গো প্রেম করলে কষ্ট পেতে আমি এবার যে মেয়েকে ভালো লাগবে আমি তাকে ডাইরেক্ট বিয়ে করবো মানে বিয়ের কথা বলবো আর তোমাকে বিয়ে কেন আমি সাত জন তোমার সাথে থাকতে রাজি আছি তোমার কি মানে বয়ফ্রেন্ড আছে বা বিবাহ মানে না বিবাহিত তো না মনে হচ্ছে তোমাকে দেখে মনে হচ্ছে আমি এখন না শাড়ি টাড়ি পরে যাচ্ছে মনে হচ্ছে তুমি বিয়ের বয়স হয়নি অনেক তাহলে এত সুন্দর সেজে শাড়ি পরে কোথায় যাচ্ছে আমি কাজ করি সামনে তুমি কাজ করো না কাজ করি তুমি আমার জীবনে আসো আমি কোনো কাজ করতে দেব না বল মতো আমি সিরিয়াসলি আমি শুধু সাজিয়ে রেখে দেব আজ থেকে সব কাজ বন্ধ ঠিক আছে ঠিক আছে আমি বিয়েটা বিয়ে অবধি চলে গেলে এটা একটু বেশি ভাড়া কেন বিয়ে করা বলাটা ভুল কত ছেলে আছে প্রেম করে বিয়ে করে না আমি দেখো আমার মতন ছেলে পারবে এরকম যে কত ছেলে বিয়ে করতে চায় না এটা তুমি আমি আজকে ছেড়ে দাও দেখো তোমার জীবনে এমন একটা ছেলে আসবে হয়তো তোমার সাথে কয়েকদিন প্রেম করে ছেড়ে দিল প্রেম করে ছেড়ে দিল কেমন লাগবে কষ্ট পাবো অনেক তাহলে তুমি জানো আমার একটু খারাপ লাগছে আমি এত কষ্ট পাচ্ছি তুমি তোমার দড়িটা আমার দড়ি মানে তোমার আর আমার বলে কোনো পার্থক্য আছে মানে মানে তুমি যদি আমার হয়ে যাও তাহলে তোমার মানে তোমার জিনিস তো আমার আমার জিনিস সব তোমারই আরে আমার জিনিসও না এতো ওদের জিনিস দূর ওদের জিনিস রেখে লাভ আছে আচ্ছা তো কি আজ থেকে শুরু হলো তোমার আমার কাহিনী আমাদের দুজনের পাশে কেউ আসতে পারবে না আমি ঘিরে রাখবো অনেক বাহিনী মানে পুলিশ ডাইনি ঘিরে রেখে দেবো ঠিক আছে প্রোটেকশন রেখে দেবো মানে আমাদের মধ্যে যাতে আর কেউ না আসতে পারে তার কারণ হ্যাঁ ওই রিলেশনটাই যেরকম ওই ছেলেটা চলে এসছে তো আমি চাই না আমার তোমার মধ্যে কেউ আসুক আর সে এসে তোমায় ভালোবাসুক আমি চাই শুধু আমি তোমায় যেন ভালোবাসি তোমার তোমার হাতটা দাও না কেন আর দাও না একটা একটা মানে প্রবলেম হচ্ছে হাত দিতে না কেন হঠাৎ মানে আমি একটা কথা দিতে চাই মানে আমি কথা দিতে চাই চমকে উঠলাম আমি সরি মানে কিরকম মনে হলো মানে কত ভোল্টের বিদ্যুৎ চমকে গেল শরীর দিয়ে এই যে তোমার হাত ধরে কথা দিচ্ছি আমি কখনো ছাড়বো না তোমার হাত আমি তুমি কাটিয়ে দেবো রাতের পর রাত সিরিয়াসলি মানে প্রত্যেকটা রাত আমি তোমার সাথে কাটাতে চাই সাত দিনে কাজকর্ম করতে চাই রাতে তোমার সাথে থাকতে চাই তবু দেখার শেষ বলো এখন কে ছাড়তে পারি না ধরেই থাকবো বলো কি 길ゴンকচ্ছি কয়েকদিন পর আমারই হাত ধরে ঘুরে বেড়াতে হবে তখন সেটা তখন দেখা যাবে কয়েকদিন পর তো হাত দেবে আমার এখানে তারপরে আমি তুমি ঘুরতে যাব যেখানে সেখানে তোকে নিয়ে ঘুরতে যাব সো বিনদা যেদিকে চোখ যাবে ঘুরতে চলে যাব এখনই বলছি পরে আর ঘুরতে নিয়ে যাওয়ার টাইমও থাকবে ঠিক আছে তুমি লিখে রাখো বললাম তো তোমাকে নিয়ে কি নিয়ে কি আমি বলেছি ঘরে রেখে দেবো তার জন্য ঘরে রেখে দেবো লোক দেখিয়ে বেরোবো যে এক আমার বউ কত সুন্দর মানে সামনে তো চলে এলো সে চলো আমি তুমি গিয়ে মারামারি করি একটা কেথায় দেখি কার হয় জি এই কীসব বলছে এই কীশব বলছে রে এক্ষুনি তোমাকে আসছিলাম হাত হাত পেলাম তোমাকে ভালো বললাম তুমি এখন এইসব কথা বললে শুরু করবে মানে তোমার আমাকে মানে হাত বাধার দেখে তোমার কষ্ট হয়েছে মানে একজন তুমি হেল্প চাইলে তো আমি করলাম হাতটা খুললাম তারপরে তুমি এতদূর চলে গেলে মানে আমার কষ্ট দেখে তোমার মনে উঠেছে কেদে তাহলে তুমি রেখে দাও না আজকে থেকে আমাকে বেঁধে তোমার বাড়ির পড়েছি রেখে দাও না কেন শোনো মানুষকে কখনো বেঁধে দেখা যায় না তাহলে ভালোবাসলে তাকে খোলা ছেড়ে দিতে হবে আচ্ছা তাহলে তাহলে তুমি এটা ফেলে দাও তো তোমার মন দিয়ে তাহলে আমাকে বেঁধে আসবে কি সুরে প্রেম তোমার